নমস্কার বন্ধুরা, A TESTY BOWL চ্যানেলে আবারও আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাট শাকের এক মজার রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি কড়াইতে অল্প জল দিয়ে দেব। জল যখন ফুটে আসবে তখন আমি এতে লবণ দিয়ে দেব। এরপর আমি এখানে আগের থেকে জলে ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দেব। ডালগুলি দিয়ে দেওয়ার পর জল যখন হালকা ফুটতে শুরু করবে তখন আমি এতে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এরপর ডালটি আমি সিদ্ধ করার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দেব। যখন ডাল সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটি তুলে নেব। এখানে খেয়াল করবেন ডালটি যেন একদম পুরো সিদ্ধ না হয়ে যায়। এরপর আমি এতে হলুদ যোগ করে দেব। হলুদ দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি ডালের মধ্যে শাকগুলি দিয়ে দেব। আমি পাট শাকগুলি যে মধ্যে যে শিরাটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি এবং শাকগুলিকে আমি কেটে নিয়েছি। শাকগুলি যখন সব দিয়ে দেওয়া হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব, যাতে শাকগুলি ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এরপর শাকগুলি যখন ভালো মতন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনা তুলে নেব। এরপর আমি এই শাকগুলিকে ডালের সাথে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আপনারা খেয়াল করবেন যে শাকগুলি একদিকে দলা হয়ে যাবে, কিন্তু আপনারা ভালো মতন শাকের সাথে ডালগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। এরপর আমি শাক এবং ডালটিকে আলাদা বাটিতে তুলে নেব। এরপর আমি কড়াইতে অল্প তেল দিয়ে দেব এবং তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দেব। রসুনগুলিকে ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। যখন রসুনগুলি সম্পূর্ণ ভাজা হয়ে যাবে এতে আমি আগের থেকে সিদ্ধ করে রাখা শাক এবং ডাল মিশিয়ে নেব এবং ভালো মতন নাড়াচাড়া করে নেব। এরপর আমি এটি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকের থেকে জলগুলি যাতে শুকিয়ে যায় এর জন্য আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যখন দেখব শাকের থেকে ডালগুলি শুকিয়ে আসছে তখনই আমার তৈরি হয়ে যাবে পাট শাক দিয়ে ছোলার এক মজাদার রেসিপি। আপনারা একবার এইভাবে বাড়িতে বানান এবং সবার সাথে শেয়ার করুন এবং আপনাদের মতামত আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানান। বন্ধুরা, আজ তবে আসি, অন্য কোনো দিন আবারও এক রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি আবারও হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।